তো খাইছো নি তুমি?
হ্যাঁ হ্যাঁ, না একটু পরে যাওয়া, না না একটু পরে যাবো, লাঞ্চ করার জন্য, একটু লাঞ্চের জন্য একটু পরে যাবো আর কি।
খাইছো?
এখন আপাতত একটু কিছু সময়ের জন্য একটু বন্ধ আছে হোটেলটা, একটু সময় পরে গিয়ে তারপর খাওয়া দাওয়া হবে।
তুমি একা যাইতে, তোমরা একা যাইও না বাবা, বাইরেও না একা একা।
না না না, আমরা চারজন একসাথে আছি, তো চারজন একসাথেই যাওয়া হবে যেখানে যাওয়া আছে।
আচ্ছা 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 বাবা, তোমরা তোমার লেগে টেনশন আছি বাবা, টেনশনে আছি, খুব টেনশনে। আচ্ছা বাবা, হ হ, তোমরা খাইয়া লই, খাইয়া ফোন করে মারে একটু, খাই খাইয়া সেরে মার সঙ্গে একটু কথা কইও, খাইয়া সেরে বাবা, খাইছো নি?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর তোমরা কিন্তু নিরামিষ খাইও, মাছ টাছ খাইও না, এটা কবের মাছ টাছ এইসব কিছু খাইও না, মাছ মাংস কিচ্ছু খাইও না।
না না না, আমরা ভেজ খাচ্ছি।
আর জল টল, জল শুকনা খাবার কিছু স্টক করে রাখো বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একটু চারজনে চার রকম ভাবে আইন না, একটু স্টক করে রাখো বাবা শুকনা খাবার। এটা কবে আইবা, এটা তো আর খাওন টাউন শর্ট পড়ে গেলে করতে গান বাগিয়ে খাওন।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাবা তোমার কাছে পয়সা পয়সা নাই এখন, টাকা পয়সা আসেনি তোমার কাছে?
হ্যাঁ, এখন একটু এই সমস্যা চলছে, তো এটা আপাতত আশা করছি যে দেখ কি করা যাচ্ছে, গভর্নমেন্ট থেকে কি করা যাবে সেটা দেখছি, সেটা চেষ্টা চলছে।
আচ্ছা, টাকা তোমার তোমার এখানে টাকা পাওয়া পাঠানোর কোনো রাস্তা আসেনি?
এখন আপাতত টাকা পাঠানোর জন্য ইন্টারন্যাশনাল ট্রানজাকশনের যেরকম একটু সমস্যা আছে, যে টাকা পাঠানোর পাঠানো গেলেও এখানে আপাতত যখন এটিএম থেকে টাকা তোলাটা একটু অসম্ভব ব্যাপার, কারণ এটিএম থেকে টাকা তোলা যাচ্ছে না। তো এখন যদি একমাত্র ইউপিআই এর মাধ্যমে যদি করা যায় সেটাও অনেকটা বেশি, যেহেতু নেটওয়ার্ক কিছুক্ষণ পর পর ডাউন হচ্ছে, তো সেজন্য ঠিক করে করা যাচ্ছে না।
আমার নাম খোকন চৌধুরী, বাড়ি ওল্ড আগরতলা। আমার ছেলের নাম স্বপ্নজিৎ চৌধুরী। ও কলকাতার বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এখন পিএইচডি করছে। তারপরে সেমিনারের জন্য চার তারিখ নেপালে গেছে। ওরা যাওয়ার পরে সেখানে ছ তারিখ গিয়া পৌঁছলো। সাত তারিখ সেখানে সেমিনার হয়েছে। সেই সেমিনারে সেই সেমিনারে ইয়ে থেকে ইরাকের থেকে, এরপরে আপনার তুরস্ক থেকে কলেজের চ্যান্সেলররা এসেছে, তারপরে আপনার নেপালের কলেজের চ্যান্সেলররাও এসেছে। সেখানে তাদের সেমিনার হয়েছে। সেমিনার হওয়ার পরে তারা আট তারিখ তাদের প্রশংসাপত্র দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে সার্টিফিকেট দিয়েছে। এরপরে তারা নয় তারিখ তারা বাড়িতে আসার কথা, বাড়িতে বলতে তারা কলকাতা যাওয়ার কথা। তো ন তারিখ দিয়ে যাবে তারা। তখন টিকিট টিকিট করা হয়েছে, তারা শিলিগুড়ি আসবে, শিলিগুড়ি থেকে এনজিপি হয়ে তারা কলকাতা যাবে। কিন্তু আট তারিখ রাত্রেবেলায় সেখানে কলকাতাতে ভয়ানক ঘটনা ঘটে গেছে তখন
নেপাল।
নেপালে।
নেপালে, তখন তারা সেখান থেকে তারা আসতে পারলো না। এরপরে আমরা যোগাযোগ করছি, যোগাযোগ পাচ্ছি না। এরপরের দিন যোগাযোগ হওয়ার পরে তখন বললো তারা আছে, নিরাপদে আছে, হোটেলে আছে, তাদের জন্য চিন্তা করতাম না। এরপর থেকে আবার তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। এভাবে চলছে। আমরা খুব উদ্বিগ্ন হয়ে আছি। আমাদের দাবি হচ্ছে ভারত সরকার যাতে তাদের যেভাবে বাড়িতে এনে দেয়, আমরা সেই কামনা করছি।
ক ছেলে আপনার?
আমার দুই ছেলে, ও হচ্ছে ছোট জন আর বড় জন বেসরকারি একটা হসপিটালে স্টাফ নার্সে চাকরি করে।
রাজ্যের মুখ্যমন্ত্রী কাছে কি দাবি করবেন Tripura ছেলে
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর কাছেও আমাদের দাবি, Tripura র মুখ্যমন্ত্রীর কাছে যাতে আমার ছেলে মঙ্গল মতো ঘরে ফিরে, এ আমাদের দাবি থাকবে।
লাস্ট কবে কথা হয়েছিল ছেলের সাথে?
ওর সঙ্গে আজকেও সকালবেলা কথা হয়েছে, ও সকাল এগারোটার দিকে কথা হয়েছে। ও বলছে আমার জন্য চিন্তা করবে না, আমরা আছি, ভালোই আছি আমি। তো জিজ্ঞেস খাওয়া দাওয়া হচ্ছে নি, বলছে ও তো বলে খাওয়া দাওয়া, কিন্তু আর মানে কথাবার্তা নর্মাতে বোঝা যাচ্ছে সে সেভাবে খাওয়া।